মধ্যরাতে সেনাপ্রধান গ্রেপ্তার, কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সেই সেনাবাহিনীদেরকে পরিকল্পিতভাবে অপমান, অপদস্থ, লাঞ্ছনা বঞ্চনা করছে। আসুন, বাংলাদেশের সেনাবাহিনীদেরকে কোন পথে, কিভাবে, কোন দিকে ঠেলে দিচ্ছে, কিভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, তাদের জীবন কিভাবে দুর্বিষহ করে দিচ্ছে এই জঙ্গি ফ্যাসিস্ট সুদখোর ইউনূস।
যে রাজনৈতিক পট পরিবর্তন বা রাজনৈতিক পরিস্থিতি, সেই সময় থেকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তার কন্টিনিউ যোগাযোগ রয়েছে।
সেনাবাহিনী আবারও সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়িয়েছে সরকার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, কঠিনভাবে ফেসে গেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, মহাবিপদে পড়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনাকে দেশে ফেরানো নিয়ে যেই চক্রান্ত করেছিল সেনাপ্রধান, সমস্ত কিছু ইতিমধ্যে ডক্টর ইউনূস জেনে গেছেন। এই জন্য ডক্টর ইউনূস সেনাপ্রধানের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে গিয়েছেন, তাকে যখন তখন গ্রেপ্তার করা হবে। যাই হোক দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলে জানেন, তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে আমাদের সুদখোর মহাজন জঙ্গি ইউনূস, জঙ্গি ইউনূস কি আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে কি বিপদের দিকে ঠেলে দিচ্ছে? সে সেনাবাহিনীদেরকে কি ধ্বংস করার পায়তারা করছে? সেই সেনাবাহিনীদেরকে পরিকল্পিতভাবে অপমান, অপদস্থ, লাঞ্ছনা বঞ্চনা করছে? আসুন, বাংলাদেশের সেনাবাহিনীদেরকে কোন পথে, কিভাবে, কোন দিকে ঠেলে দিচ্ছে, কিভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, তাদের জীবন কিভাবে দুর্বিষহ করে দিচ্ছে এই জঙ্গি ফ্যাসিস্ট সুদখোর ইউনূস। আপনারা জানেন যে দুই হাজার পাঁচ সাল থেকে, দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশে জঙ্গিবাদের আস্তানা ছিল বাংলাদেশ। সেই জঙ্গিবাদের আস্তানা থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হন দুই হাজার আট সালে, তখন থেকে জঙ্গিবাদের বিরুদ্ধে উনি জিরো টলারেন্স ঘোষণা করে জঙ্গিবাদের বিরুদ্ধে উনি কাজে নেমেছেন এবং এই কাজে জঙ্গি নির্মূলে সহায়তা করেছেন আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী, আমাদেরকে আওয়ামী লীগ সরকারকে সহযোগিতা করেছেন। আর এই জন্য সেই ক্ষোভ থেকে, সেই রাগ থেকে এই জঙ্গি ফ্যাসিস্ট সুদখোর ইউনূস শেখ হাসিনা সহ এই বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীদেরকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে, তাদের নামে মামলা দিচ্ছে, তাদের নামে ওয়ারেন্ট বের করছে, তাদেরকে অপমান অপদস্থ করছে। সেই জঙ্গি ইউনূসের পরিকল্পিত ডিজাইনের অংশের হিসাবে যেই সব অফিসারদেরকে মাননীয় প্রধানমন্ত্রী সহ যেই সব অফিসারদেরকে আজকে নিঃশেষ করে দেওয়ার চক্রান্ত করছে, আমি আমি তাদের মধ্যে কয়েকজন চৌকস এবং দক্ষ অফিসারদের আমি নাম উল্লেখ করছি যে এই সব দক্ষ এবং চৌকস অফিসারদেরকে কিভাবে এই জঙ্গি সুদখোর ইউনূস এই সেনাবাহিনী অফিসারদেরকে অপমান অপদস্থ করছে, তাদের জীবনকে বিভীষিকাময় করে তুলছে। তাদের মধ্যে অন্যতম হলেন লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেন, অবসরপ্রাপ্ত, উনি ছিলেন ডিজিএফআই এর সাবেক ডিজি। আরেকজন দক্ষ অফিসার মেজর জেনারেল শফিউল আবেদিন, উনিও ডিজি ছিলেন ডিজিএফআই এর। আরেকজন অত্যন্ত চৌকস officer lieutenant general Shafiul Alam, D G D G F I, উনিও retired. Lieutenant general Ahmed Tabriz Shams, উনি এলপিআর এ আছেন, সাবেক D G D G F I. Major general Hamidul Haque, উনিও এলপিআর এ আছেন, D G D G F I. Major general Sheikh Sarwar Hossain, ex director C T I B. Major general Touhid, ex director C T I B. Major general Kabir Ahmed, ex director C T I B. Brigadier general Mahbubur Rahman Siddique, ex director C T I B এবং brigadier general Tanvir Mazhar Siddiqui, director C T I B. এই অফিসাররা, এই যে দক্ষ অফিসাররা, যাদের আমি যাদের নাম বলেছি, ওনারা ডিজিএফআই এ কাজ করেছেন এবং যা আপনারা জানেন যে যারা ডিজিএফআই এ কাজ করে তারা অত্যন্ত দক্ষ এবং চৌকস অফিসার থাকেন। এবং আমি যাদেরকে নাম বলেছি তারা সবাই major general, lieutenant general, brigadier general এই পর্যায়ের অফিসারবৃন্দ। এই অফিসারদেরকে পরিকল্পিতভাবে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে বাংলাদেশ থেকে যাতে বাংলাদেশে যাতে জঙ্গিবাদের বিরুদ্ধে আর যেন কেউ কাজ না করতে পারে, সেই জন্য তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য এই অফিসারদেরকে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে অন্যায়ভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হচ্ছে, যেন বাংলাদেশে যেন জঙ্গিবাদ যেন আবার সেই দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে যাতে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এই জঙ্গি ইউনূস, সুদখোর মহাজন ফ্যাসিস্ট ইউনূস, এই শেখ হাসিনা সহ যারা জঙ্গিবাদের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, এই শেখ হাসিনা সহ এইসব দক্ষ অফিসারদের বিরুদ্ধে সুদখোর মহাজন ইউনূস উঠে পড়ে লেগেছেন। তাই আমি সেনাবাহিনীদের বলবো, সেনাবাহিনী ভাইদেরকে অনুরোধ করব যে আপনাদের আপনাদের সেনাবাহিনীর গর্বিত অফিসারদের বিরুদ্ধে যেইভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, তাদের বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এতে করে আপনাদের সেনাবাহিনীর মান সম্মান নষ্ট হচ্ছে, সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তো তাই আপনার বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীদেরকে বলবো যে ইউনূসকে আপনারা থামান, আপনারা ইউনূসের পাশ থেকে সরে যান, ইউনূসকে আপনারা বয়কট করুন, ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করুন। আর আরেকটা বিষয় আমি বাংলাদেশের সেনাবাহিনীকে বলবো যে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী অত্যন্ত দক্ষতার সহিত, সুনামের সহিত জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ওনারা কাজ করেন। বাংলাদেশের সেনাবাহিনীর অত্যন্ত সুনাম রয়েছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে। কিন্তু বাংলাদেশে যদি এইভাবে যদি জঙ্গিবাদের উত্থান হয়, ইউনূস যেভাবে বাংলাদেশে জামাতকে প্রমোট করছে, জঙ্গিবাদকে প্রমোট করছে, ইসলামিক দলগুলোকে প্রমোট করছে, যদি এইগুলো যদি এইভাবে যদি প্রমোট করতে থাকে, তাহলে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কিন্তু আপনাদেরকে নিবে না এবং আপনাদের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হবে, যাতে করে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে এবং আমাদের সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে আপনারা জানেন যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ইউনাইটেড নেশনের একটা পলিসি হচ্ছে যে মাইনরিটি এবং এথনিক মাইনরিটি, এদেরকে সুরক্ষা দিতে হবে। এদের ব্যাপারে তাদের স্পেশাল গাইডলাইন্স আছে, স্পেশাল এমফাসাইজ করা হয় এদের জন্য। কিন্তু বাংলাদেশে এর ব্যতিক্রম হচ্ছে। বাংলাদেশে খ্রিস্টানদের বড়দিনে একজন খ্রিস্টানকে মারা হয়েছে। বাংলাদেশে এথনিক মাইনরিটিকে ব্যাপকভাবে অত্যাচার নির্যাতন করা হচ্ছে, বিশেষ করে হিন্দুদের উপরে ব্যাপকভাবে নির্যাতন করা হচ্ছে, যার ফলে বাংলাদেশে বাংলাদেশ থেকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আর সেনাবাহিনী নেওয়া হবে না। আর যদি সেটি করা হয়, নিষেধাজ্ঞা দেওয়া হয়, তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ এবং বাংলাদেশের সেনাবাহিনী। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী আপনারা অত্যন্ত দক্ষতার সহিত দায়িত্ব পালন করেন, এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের সুনাম ধরে রাখবেন। এই সুদখোর মহাজন ইউনূসের উপর থেকে আপনাদের যে সমর্থন সেটি প্রত্যাহার করবেন। প্রত্যাহার করে বাংলাদেশের জঙ্গিবাদ নির্মূলে আপনারা ভূমিকা রাখবেন এবং জঙ্গিবাদ নির্মূলে যে ভূমিকা রেখেছিল, যে নেতৃত্ব দিয়েছিল শেখ হাসিনা এবং আমি যেসব অফিসারদেরকে নাম বললাম, দক্ষ অফিসারদেরকে, তাদেরকে তাদের পাশে দাঁড়ান, তাদের সাথে থাকেন। বাংলাদেশকে একটি জঙ্গি
আসসালামু আলাইকুম। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি সোমবার ভয়ঙ্কর কিছু সত্য উচ্চারণ করেছেন বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে, এবং তিনি যে বক্তব্য দিয়েছেন, কথাবার্তা বলেছেন সাংবাদিকদের সামনে, সেখান থেকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ কিছু মেসেজ পেতে পারে। প্রথমত তিনি কি বলেছেন, ভারত বাংলাদেশের যে বর্তমান সম্পর্ক পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক যে একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে, শিথিল সম্পর্ক, উত্তেজনাপূর্ণ সম্পর্ক চলছে, সেই সম্পর্ক স্বাভাবিক হবে না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার না আসে। এবং আমি মনে করি তিনি যে কথাবার্তাগুলো বলেছেন একেবারেই সোজাসাপটা, কোনো ধরনের ফেব্রিকেটেড তথ্য কিংবা কোনো ধরনের রং চং দিয়ে তিনি কোনো ধরনের বক্তব্য উপস্থাপন করেননি। এই বক্তব্যগুলোকে আমরা ইতিবাচক হিসেবে ধরতে পারি, আমরা নেতিবাচক হিসেবেও ধরতে পারি। তবে যেটি বাস্তবতা আমরা দেখছি সেই নিরিখেই তার কথাগুলো আমাদের বিবেচনা করা দরকার। তিনি বলেছেন যে দুই দেশের সামরিক সম্পর্ক আগে যা ছিল এখনও রয়েছে, তবে সম্পর্কে তো অবশ্যই অনেক অবনতি হয়েছে। পাশাপাশি তিনি বলছেন যে এই মেসেজটিও দিলেন, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন বা রাজনৈতিক পরিস্থিতি, সেই সময় থেকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তার কন্টিনিউ যোগাযোগ রয়েছে। এটা তো আমরা জানি যে ভারতের সেনাবাহিনীর সঙ্গে আমাদের সেনাবাহিনীর নানান ধরনের সম্পর্ক রয়েছে এবং দুই দেশের সেনাপ্রধানের মধ্যে যে নিয়মিত যোগাযোগ হয় এটি তো রাগঢাক করা কিছু নেই। বিশে নভেম্বর তার সঙ্গে কথা হয়েছে, দুই সেনাপ্রধানের সঙ্গে কথা হয়েছে, সে প্রসঙ্গে তিনি বলেছেন। এবং কয়েকদিন আগে প্রথম আলোতে সেনাপ্রধান, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেখানে তিনি ভারত বাংলাদেশ সম্পর্কে কথা বলেছিলেন যে দুই দেশের জন্যই দুই দেশের দুই দেশকে অপরিহার্য মনে হয় তার কাছে, এবং দুই দেশের জন্য দুই দেশ গুরুত্বপূর্ণ। সেই কথাটি উপেন্দ্র দ্বিবেদী তিনিও উচ্চারণ করেছেন। তিনি বলছেন যে বাংলাদেশের সেনাপ্রধান যে কথাটি বলেছেন যে বাংলাদেশের জন্য যেমন ভারত প্রয়োজন, ভারতের জন্য বাংলাদেশ অবশ্যই প্রয়োজন। বাংলাদেশ ভারতের কৌশলগত অংশীদারিত্বপূর্ণ বন্ধু বা অংশীদার।
তিনি দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যে যৌথ মহড়া, সেই মহড়া স্থগিত রয়েছে। কেন স্থগিত রয়েছে সেটিও উচ্চারণ করেছেন। পরিস্থিতি যখন ভালো হবে তখন আবার এই মহড়া অনুষ্ঠিত হবে। এখন বিষয় হচ্ছে যে আমি বলছিলাম তার এই বক্তব্যগুলো আমরা নেতিবাচক হিসেবে ধরতে পারি, যার যেটি যেভাবে প্রয়োজন বাস্তবতা নিরিখে তিনি সেভাবেই ধরতে পারেন, নেতিবাচক ইতিবাচক। যদি এক নম্বর বিষয়টি নিয়ে আলোচনা করি যে বর্তমান সরকারকে তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না, সেটি শেখ হাসিনার পতনের কারণে হোক আর যে কারণে হোক। এমনিতেই কোনো দেশে অনির্বাচিত সরকার লং টার্ম রান করতে পারে না, এটি কোনো সভ্য দেশ মেনে নিতে পারে না। আমাদের সময়ের প্রয়োজনে হয়তো অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, কিন্তু সেটি কতদিন চলবে, সেই ধরনের কোনো সরকারের সাথে অন্য কোনো রাষ্ট্র সম্পর্ক রাখে কিনা সেটি তো একটি প্রশ্নবিদ্ধ বিষয়। ভারত কোনো রাগ ঢাক রাখেনি, বলে দিয়েছে। তার এই বক্তব্যের মধ্য দিয়ে আমরা যদি বলার চেষ্টা করি যে তারা এখনো পর্যন্ত শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়, এই জন্য এই সরকারের বিরুদ্ধে বলছে, হতে পারে। আবার যদি তারা সত্যি সত্যি একটা নির্বাচিত সরকার চায় সেটিও হতে পারে। তবে এক্ষেত্রে আমার একটু বক্তব্য আছে, বাংলাদেশের নির্বাচিত সরকার চাইছে বা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো হবে না বা দুই দেশের সম্পর্ক আবার উষ্ণতায় পৌঁছাবে না, তাদের এই মন্তব্যটি আমরা হয়তো খুব সহজে ইতিবাচক হিসেবে ধরতে পারি না, কারণ আমাদের অতীত অভিজ্ঞতা তো রয়েছেই। দুই হাজার চৌদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যা হয়েছে, যেই সরকারটি ছিল আওয়ামী লীগ টানা তিনবার দুই হাজার নয়ের পরে, সেটি তো কোনো নির্বাচিত সরকার নয়। সেই নির্বাচনগুলো কেমন হয়েছে আমরা জানি, এবং সেই নির্বাচনগুলো ভারতের আধিপত্যের কারণেই, ভারতের কৌশলের কারণেই সেই নির্বাচনগুলো অনুষ্ঠিত হতে পেরেছে। অতএব তাদের মুখে যখন নির্বাচিত সরকারের শব্দগুলো আসে সত্যি আমাদের হাসি পায়। তবে যেটাই হোক, মূল মেসেজ হচ্ছে বর্তমান সরকারকে তারা কোনোভাবেই মেনে নেবে না। এবং এর মধ্য দিয়ে আরও যে মেসেজটি ডক্টর ইউনূস সরকার পেতে পারে বা আমরা পেতে পারি, ভারত যে কোনোভাবে যে কোনো পন্থায় বাংলাদেশকে অস্থির করে রাখতে চাইছে এবং অস্থির করে রাখবে, এটা খুবই ক্লিয়ার। দ্বিতীয়ত, পাঁচ আগস্টের সেনাপ্রধান মানে দুই দেশের সেনাপ্রধানের সঙ্গে যে নিয়মিত যোগাযোগ, ওই দিন যে দফায় দফায় যোগাযোগ হয়েছে সেটা আমরা জানি, আমরা অনুমান করতে পারি, ধারণা করতে পারি, এবং তার কিছু সিমটম তো রয়েছে এবং নানান মাধ্যমে আমরা জেনেছি, গণমাধ্যমে এসেছে যে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরাসরি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দফায় দফায় কথা বলছিলেন তাকে সেভ করার জন্য, তাকে কিভাবে নিয়ে যাবে। অতএব উপেন্দ্র দ্বিবেদী কোনো প্রকার মিথ্যা বলেননি। এবং প্রথম যে বক্তব্যটি, তার যে বক্তব্যটি নিয়ে আমি ছোট করে আলোচনা করলাম যে নির্বাচিত সরকার ছাড়া ভারত দু দেশের সম্পর্ক আগের জায়গায় পৌঁছাবে না, এটা মনে করছে। এবং এই জায়গাটিতে কারা আরো বেশি করে ঠেলে দিয়েছে? ভারত নানান ধরনের অপপ্রচার চালাচ্ছিল সংখ্যালঘু নির্যাতন কেন্দ্র করে বা আরো অন্যান্য বিষয়। এখন সীমান্ত যে উত্তেজনাপূর্ণ অবস্থা রয়েছে সেক্ষেত্রে অবশ্যই ভারত দায়ী, ভারত পা পাড়া দিয়ে লাগাচ্ছে। আমি তো বললাম যে ভারত অবশ্যই নানান ধরনের অস্থিরতা সৃষ্টি করে রাখার চেষ্টা করবে, কিন্তু সেগুলোকে মাঝপথে তো উস্কে দিয়েছে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা। সরকারের একজন উপদেষ্টা রয়েছেন মাহফুজ আলম, তিনি বাংলাদেশের মানচিত্র টেনে তিনি বড় করতে চাইলেন, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য তিনি বাংলাদেশের করায়ত্ত করতে চাইলেন, এমন ধরনের কথাবার্তা তিনি বললেন তার ফেসবুক স্ট্যাটাসে, এবং সে সম্পর্কে তো ভারত তার প্রতিক্রিয়া জানিয়েছে।
ভারতের সঙ্গে আমরা ধরে নিলাম যে ভারত ইচ্ছাকৃতভাবে এগুলো করছে, সেটি শেখ হাসিনার কারণে হোক বা তাদের স্বার্থের কারণে হোক, যে কারণে হোক, কিন্তু এটি তো বাস্তবতা। আমরা ভারতের প্রতি অবশ্যই ভারত বিরোধিতা আমরা করছি, একাত্তর পর থেকে ভারতের যে অবস্থান সেটি বিরোধিতা করার কথাই, কিন্তু ভারতের মতো রাষ্ট্রকে শত্রু হিসেবে প্রতিষ্ঠিত করে বাংলাদেশকে নিরাপদে থাকতে পারবে? আমরা কি বাস্তবতার জায়গা থেকে এই চিন্তাগুলো করছি? নিশ্চয়ই অনেকে করছি না। আমরা হয়তো উপলব্ধি করছি সাধারণ মানুষ যারা রয়েছে, কিন্তু যারা এই সরকারকে চালাচ্ছে, যারা এই সরকারের
সেনাবাহিনী আবারও যে বার্তা নিয়ে এলো, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন সংবাদ মাধ্যমের কল্যাণে যে সেনাবাহিনী আবারও সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়িয়েছে সরকার, আরও দুই মাসের জন্য এটি বাড়িয়েছে। এটি তৃতীয় পর্যায়ে সেনা কর্মকর্তাদের ক্যাপ্টেন এবং তদূর্ধ্ব পদমর্যাদার কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়ানো হলো। এর আগে দুই ধাপে ষাট দিন ষাট দিন করে একশো বিশ দিন চলে গেছে, মানে চার মাস। আবারও দু মাস বা ষাট দিনের জন্য বাড়ানো হলো, এর অর্থ ছয় মাস। সরকারটি আছে, ছয় মাস চলছে এখন এই নতুন অন্তর্বর্তীকালীন সরকারটি, এবং ছয় মাস ব্যাপী অর্থাৎ আরও দু মাস বাড়িয়ে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটি বাড়ানো হলো ছয় মাসের জন্য বলতে গেলে, আগে চার মাস, সামনে দু মাস। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আবারও মাঠে থাকলো। এর অর্থ বার্তাটি হচ্ছে এই, এক কথায় যদি আমি বলি, বাংলাদেশ আইসিইউতে আছে, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আছে বাংলাদেশ। সেনাপ্রধান একাধিকবার তার সাক্ষাৎকারে বলেছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে কিংবা আইন শৃঙ্খলা রক্ষায় যে নিয়মিত বাহিনী আছে, বিশেষ করে পুলিশ বাহিনীর কথা বলেছিলেন যে পুলিশ বাহিনী তাদের দায়িত্বে ফিরলে আমরা আমাদের বাহিনী নিয়ে ব্যারাকে ফিরে যাব। এই যে সেনাবাহিনী আবারও ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকলো, এটি অবশ্যই এখন পর্যন্ত প্রয়োজন আছে। সেনাবাহিনী যদি আজকেই মাঠ থেকে উঠে যায় ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এবং টোটালি যদি ব্যারাকে ফিরে যায়, বাংলাদেশে ভয়ানক পরিস্থিতি ঘটবে। অর্থাৎ বাংলাদেশকে অক্সিজেন মাস্ক দিয়ে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রেখে বাঁচিয়ে রাখা হয়েছে। বিগত ছয় মাস যাবৎ এভাবেই চলছে, পরিস্থিতির কোনো উন্নতি নেই। যার দরুন সেনাবাহিনী মাঠে থাকছে তো থাকছেই, সেই সাথে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েই থাকছে এবং এই সরকারটির সময়ে পুরোটা সময় থাকতে হবে, এটি এক প্রকার নিশ্চিত। সেনাবাহিনী আসলে পৃথিবীর কোনো উন্নত দেশে এইভাবে ব্যারাকের বাইরে দায়িত্ব পালন করে করে না। কোথায় দায়িত্ব পালন করে? এরকম সংঘাতপূর্ণ দেশগুলোতে। এবং আপনি দেখবেন বা আপনারা দেখবেন যে আফ্রিকার যে সংঘাতপূর্ণ দেশগুলো আছে, সেই দেশগুলোতে তাদের কারো কারো সেনাবাহিনী আছে, কারো কারো নেই। যাদের নেই বা থাকলেও সেখানে আরও সহযোগিতা করবার জন্য বাড়তি সামরিক বাহিনী সেখানে নিয়োগ করা হয় জাতিসংঘের পক্ষ থেকে। এবং জাতিসংঘ বাহিনী হচ্ছে যৌথ বাহিনী, সারা পৃথিবীর সীমান্ত সামরিক বাহিনী, জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে একটা অপশন আছে যোগ দেওয়ার। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীও জাতিসংঘে আছে, পুলিশ বাহিনী আছে, শৃঙ্খলা বাহিনীর সামরিক আধা সামরিক সব বাহিনী আমাদের জাতিসংঘে কাজ করে। তারা কি কাজ করে? ওই সব দেশে শৃঙ্খলা রক্ষায় কাজ করে। ঠিক তেমনি বাংলাদেশের অবস্থাটা ওই রকমই অবস্থা। জাতিসংঘের বাহিনী যদিও বা আসবার প্রয়োজন হয়নি এখনো পর্যন্ত, কিন্তু আমাদের নিজস্ব বাহিনী মাঠে থাকতে হচ্ছে। সেনাবাহিনীর তো আসলে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজ নয়, এটি সাময়িক কাজ। চার মাস বা সেনাবাহিনী মাঠে আছে চার মাস না, ছয় মাস যাবতই মাঠে আছে, কিন্তু বিগত চার মাস যাবৎ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় আছে বা মাঠে আছে। আরও দুই মাস বর্ধিত হলো। এটি ঠিক কত মাস বর্ধিত করতে হতে পারে এই মুহূর্তে বলা কঠিন। হতে পারে মানে এটি নিশ্চিত যে এইভাবে যদি দেশটি চলে, এই প্রক্রিয়ায় যদি দেশটি চলে, এই যে যাদেরকে শাসক হিসেবে বসানো হয়েছে তাদের ওয়েতে, তাদের সিস্টেমে যদি চলে, তাহলে দেশের কোনো উন্নতি আমি দেখছি না। আইসিইউতে বের করে স্বাভাবিক বিছানায়, হসপিটালের স্বাভাবিক বিছানায় যে বের করবো দেশটাকে, এভাবে চললে হবে না। আজকে বড্ড মনে পড়ছে পাঁচ আগস্ট আগস্ট বিকেলবেলার কথা। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক ভাষণে, প্রথম গণমাধ্যমের সামনে এসে এক ভাষণে বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, আর একটি গুলি চালাতে হবে না, আর কোনো চিন্তা করতে হবে না, মানে দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন। আজকে ছয় মাস পরে আপনারা যারা আমাকে শোনেন, আমাকে শুনছেন, তারা বলুন তো যে আপনি আশ্বস্ত হয়েছেন সেনাপ্রধানের সেই কথায়? আজকে আপনি ভালো আছেন? আমি বিশেষ করে বলবো অন্য সবকিছু বাদ, যেহেতু সেনাবাহিনী আইন শৃঙ্খলার দায়িত্বে মাঠে আছে, আইন শৃঙ্খলার দিক দিয়ে আপনি ভালো আছেন। রাতে তো দূরের কথা, আপনি দিনের বেলায় প্রয়োজন ছাড়া কোনো এলাকায়, মানে এক এলাকা থেকে আর এক এলাকায় মুভ করতে কি সাহস পান বলুন তো? আর রাতে তো সেটি তো অনেক দূরের ব্যাপার। অর্থাৎ সেনাপ্রধানের সেই কথা থাকেনি। বাংলাদেশ সেই জায়গায় নেই, আশ্বস্ত হবার মতো জায়গায় নেই। সেনাবাহিনী বা সেনাপ্রধান তার তত্ত্বাবধানে একটি সরকার গঠিত হয়েছে, কিন্তু আমাদেরকে কি দিল? আমাদেরকে তো কিছু দিতে পারলো না, বাংলাদেশকে তো কিছু দিতে পারলো না। সেনাবাহিনী নিয়ে যদি তত্ত্বাবধান করতে হয় তাহলে সরাসরি সেনা শাসন নয় কেন? এই যে যে সরকারটি দায়িত্ব পালন করছে, এটি একটি চরম পক্ষপাত দুষ্ট একটি সরকার। প্রতিপক্ষ মানে এটি আসলে এই ধরনের সরকারগুলো তো সাধারণত হয় নিরপেক্ষ, নির্দলীয়, নিরপেক্ষ, সব দলকে সমান দৃষ্টিতে দেখে, সব মানুষকে সমান দৃষ্টিতে দেখে, সব ধর্ম বর্ণকে সমান দৃষ্টিতে দেখে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার যে পক্ষপাত দুষ্ট। আমি রাজনীতি বাদ দিলাম, এই সরকারের পক্ষ থেকে বৈধতা দেওয়া হচ্ছে দেখুন একটি বিষয়ে, সংখ্যালঘু। বলা হচ্ছে যে সংখ্যালঘুর কারণে তার উপরে হামলা করা হয়নি, তার বাড়িতে হামলা করা হয়নি। সংখ্যালঘু নির্যাতনের যে প্রশ্নটি দেশে বিদেশে উঠছে, সরকারের তরফ থেকে বৈধতা দেওয়া হচ্ছে যে রাজনৈতিক কারণে তার উপরে হামলা করা হয়েছে। অর্থাৎ রাজনীতি করলে আইন হাতে তুলে নেওয়া যায়, হামলা করা যায়। কি বিচিত্র সেলুকাস, কোন দেশে আমরা বসবাস করছি? সেনাবাহিনী কোথায় থাকে? আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন বাংলাদেশে যে আমাদের যে পার্বত্য অঞ্চল অশান্ত, সেখানে জাতিগত দাঙ্গা আছে, সেখানে মাঝে মাঝেই অশান্ত হয়ে ওঠে। সেখানে কিন্তু সেনা ছাউনি আছে, জায়গায় জায়গায় সেনা ক্যাম্প আছে। সেখানে অস্থিতিশীল পরিবেশ বলেই কিন্তু সেখানে সেনা ক্যাম্প থাকে। আজকে পার্বত্য চট্টগ্রামের এই অবস্থাটি সারা বাংলাদেশে বিরাজমান।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধানকে নিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলেন, বিস্তারিত প্রতিবেদন দেখতে পেলেন সেনাপ্রধানকে নিয়ে এবং ভারতের সেনাপ্রধানকে নিয়ে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য। যাই হোক দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সমস্ত কিছু জানার পর ডক্টর ইউনূস কঠিন অ্যাকশন নিতে বাধ্য হচ্ছে। তো বন্ধুরা, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।